এক সপ্তাহ পর আমাদের দেবর আজকে বাসায় আসবে। আমার দেবরের কাজের ক্ষেত্রে দূরে থাকে, সে আজকে আমাদের বাসায় আসবে। দেবরের জন্য কি কি আয়োজন করলাম চলুন আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি মাহফুজা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছোট দেবরের ওয়াইফ আমাদের সাথে একসাথে থাকে। আমার দেবর এক সপ্তাহ পর পর বাসায় আসে। এখানে আমার দেবরের জন্য আমরা দুই রকমের ভর্তা বানিয়ে নিচ্ছি। আমার দেবর অনেক ভর্তা পছন্দ করে। এখানে আমরা লাউ পাতা ভর্তা এবং টমেটো ভর্তা বানিয়ে নিয়েছি। আমাদের দেবরের জন্য আমরা দুধ চিতই পিঠাও বানিয়ে নিচ্ছি। এখানে চিতই পিঠার জন্য ব্যাটার রেডি করা হচ্ছে, আর অন্যদিকে আমি নারিকেল কুড়িয়ে দিচ্ছি। এখানে আমি একটা এবং অর্ধেক নারিকেল নিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি মুরগির মাংস রান্না করে নিব। এখানে আমি মশলার ভিতর মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এখানে আমাদের দেবরের জন্য আমরা একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি। এখানে মুরগিটা আমরা রাতের জন্য রান্না করেছি, দুপুরে আমরা ভর্তা দিয়ে খাবার খেয়ে নিয়েছি। এখানে আমার ননাস চিতই পিঠা ভেজে নিচ্ছে। মাশাআল্লাহ, পিঠেগুলো অনেক সুন্দর হয়েছে।
সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও।
এখানে আমার মুরগি কষানো শেষ হয়েছে। এখানে আমি এখন পানি দিয়ে দেব। আর অন্যদিকে আমার ননাস পিঠে ভেজে নিচ্ছে। চলুন আপনাদেরও একটু দেখিয়ে নিই। এখানে আমার মুরগির মাংস রান্না করা শেষ হয়ে গেছে। এখানে আমরা চিতই পিঠার জন্য দুধ জাল করে নেব। দুধের ভিতরে আমরা দারচিনি এবং এলাচি দিয়ে নিচ্ছি। এখানে আমরা গুড় এবং নারিকেল দিয়ে দিয়েছি। আমার ভিডিওটি যদি আপনি এখনও দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। এখানে আমাদের ছাদ বাগান থেকে আমি আম পেড়ে নিচ্ছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।